পাটের আঁশের গন্ধ আমার খুব ভালো লাগে, কারণ পাটের আঁশের গন্ধ, মাটির গন্ধ আমাকে নিয়ে যায় আমার শৈশবে। একটা সময় আমাদের গ্রামে প্রচুর পাট চাষ হতো। তখন এই সময়টাতে, মানে এই মৌসুমে রাস্তাঘাটে প্রচুর পাটের আঁশ শুকাতে দেখা যেত, পাটখড়ি শুকাতে দেখা যেত এবং রাস্তার পাশে বসে পাটখড়ি থেকে পাটের আঁশ খুলছে, এরকম দৃশ্য চোখে পড়তো। কালের বিবর্তনে এখন তেমন পাট চাষ হয় না, আর আমাদের চোখেও সেই দৃশ্যগুলা খুব একটা পড়ে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।